কিন্তু আমরা নামাজ প্লাস দিন প্রতিষ্ঠার জন্য আমরা আসছি প্রত্যেকের কাছে। আর জামাত ইসলামী বাংলাদেশ প্রত্যেকটা মানুষের কাছে দাওয়াত দিচ্ছে যেন মৃত্যুর পরে কিয়ামত দিনে বলতে না পারে যে আল্লাহ নামাজের কথা বলেছে কিন্তু দিন প্রতিষ্ঠা করতে এই কথা যেন আমাদেরকে কেউ বলেনি। আল্লাহ পাক আমাদের আশরাফুল মাখলুকাত হিসেবে সৃষ্টি করেছেন না, বুঝতে পারছি যে আমরা মোটামুটি সবাই মোটামুটি দাওয়াত দেই আল্লাহর দিকে, অর্থাৎ বিশেষ করে নামাজের দিকে। আল্লাহ পাক যখন বলছে আকিমুস সালাত, তোমরা নামাজ কায়েম করো, ওই আল্লাহ বলেছেন আকিমুদ্দিন, তোমরা দিন প্রতিষ্ঠা করো। কিন্তু আমরা নামাজ প্লাস দিন প্রতিষ্ঠার জন্য আমরা আসছি প্রত্যেকের কাছে। আর জামাত ইসলামী বাংলাদেশ প্রত্যেকটা মানুষের কাছে দাওয়াত দিচ্ছে যেন মৃত্যুর পরে কিয়ামত দিনে বলতে না পারে যে আল্লাহ নামাজের কথা বলেছে কিন্তু দিন প্রতিষ্ঠা করতে এই কথা যেন আমাদেরকে কেউ বলেনি। এই জন্য আমরা প্রত্যেককে দাওয়াত দিচ্ছি যে এই দিন প্রতিষ্ঠা করতে হলে আমরা কিন্তু মারামারি কাটাকাটি বের করবো না। আমাদের সামনে একটা সুন্দর সুযোগ আছে, আমরা যদি জাতীয় পর্যায়ে সৎ যোগ্য কোরআন হাদিস মোতাবেক যারা আইন পাশ করবে এই সমস্ত লোককে যদি আমরা ওইখানে পাঠাইতে পারি, তাহলে অবশ্যই সেখান থেকে আর কোরআন এবং হাদিসের আইন পাশ হবে, তখন সর্বস্তরের মানুষ সেই সুযোগটা ভোগ করবে। এই জন্য এই তুমি যদি জামাত ইসলামকে পছন্দ করো, যেমন হযরত ইব্রাহিম সাল্লামকে আগুনে ফেলেছিল, আর ব্যাঙ কি করেছিল, পেশাব করেছিল। ও ব্যাঙের উদ্দেশ্য কি ছিল যে আল্লাহ নবী যেন না পড়ে। তা আমাদের প্রত্যেকটা সাধারণ মানুষের একটা সুযোগ আছে যে সামনে নির্বাচন আসছে, এই নির্বাচনের সময় যদি আমরা কিছু না করতে পারলে অন্তত একটু চেষ্টা করতে পারি যে ভালো লোক ওখানে যেতে পারে, ওখানে কোরআন হাদিসের আইন যেন পাশ করতে পারে, তাহলে আমরা সবাই সেই সুযোগটা পাবো। এই জন্য আমরা আসছি। আর তুমি যদি জামাত ইসলামের বাংলাদেশকে পছন্দ করো তাহলে আমরা তোমাকে সহযোগী সদস্য করে নেবো। এই সহযোগী সদস্য এরা আশরাফুল নিয়ে এসো। বলছি, এই যে আমি বিশ্বাস করি যে দেশের শান্তি শৃঙ্খলা এবং ন্যায় বিচার প্রতিষ্ঠা করিতে হইলে শাসন ক্ষমতা ধার্মিক চরিত্রবান ও নিঃস্বার্থ লোকদের হাতে থাকা প্রয়োজন। বাংলাদেশ জামায়াতে ইসলামী সমাজ ও রাষ্ট্রের সকল স্তরে এই ধরনের সৎ ও যোগ্য লোকের শাসন প্রতিষ্ঠার চেষ্টা করিতেছে বলিয়া এই সংগঠনকে আমি আন্তরিকভাবে সমর্থন করি। রাজনৈতিক স্থিতিশীলতা, অর্থনৈতিক মুক্তির জন্য বাংলাদেশকে একটি কল্যাণ রাষ্ট্র হিসাবে গড়িয়া তুলিবার উদ্দেশ্যে আমি জামাত ইসলামীর সহিত সহযোগিতা করিব। আমার জীবনকে নৈতিক দিক দিয়ে উন্নত করিবার জন্য সর্বদা চেষ্টা করিব। এর জন্য আমি বাংলাদেশ জামাত ইসলামী সহযোগী সদস্য হলাম। যদি সহযোগী সদস্য হয় তাহলে আমরা কোন নাম ঠিকানাটা লিখে নেব। আচ্ছা ঠিক আছে, না একটু লিখে। আচ্ছা, তোমার নাম কি বলো এবার? বশির আহমেদ।